টক্সিক মানুষ চেনার ছয় উপায়। আমাদের আশেপাশে রয়েছে অনেক টক্সিক মানুষ। এই মানুষদের সঙ্গে কথা বলার পর আপনার উপর নেতিবাচক এনার্জি ভর করবে। টক্সিক মানুষেরা সাধারণত কোনো কিছু দায়িত্ব নিতে চায় না। যে কোনো কিছুর দায়ভার অন্যের কাঁধে চাপাতে তারা ওস্তাদ। সমালোচনা, কথা লাগানো তাদের অবসরের প্রিয় কাজ। বিয়ের পর মানুষের ব্যক্তিগত সম্পর্ক, চরিত্রের বিশ্লেষণ, নেতিবাচক চর্চা, এগুলোতে তারা কখনোই ক্লান্ত হয় না। নিজের নাক কেটে পরের যাত্রাভঙ্গ করতেও পিছপা হন না তারা। আপনাকে আপনার পরিবার বা কাছের মানুষদের থেকে দূরে সরিয়ে নিতে পারে এই টক্সিক মানুষগুলো। এরা সহানুভূতিশীল মানুষ নয়। টক্সিক এই মানুষেরা কখনো আপনার জুতায় নিজের পা গলিয়ে আপনার অবস্থা বা আপনার পরিস্থিতি বোঝার চেষ্টা করবে না। এই মানুষদের আপনি আপনার অনুভূতি বোঝাতে ব্যর্থ হবেন।